শীত মানেই কিন্তু পিঠাপুলির উৎসব। শীত আসলেই পিঠা খেতে ইচ্ছে করে। শীতের দিনে কার না ভালো লাগে পিঠা বলেন তো? শীত আসলে কীরকম পিঠা পিঠা গন্ধ লাগে নাকের কাছে সারাক্ষণ, যে পিঠা খেতে ইচ্ছে করে, পিঠা খেতে ইচ্ছে করে। তো আজকে সেই শীতের দিনেই শীতের কালে পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি, সুজির রসবড়ি পিঠা। সুজির রসবড়ি কম বেশি সবাই তৈরি করতে পারি। তো আজকে আপনার সাথে শেয়ার করবো আমি খুব সহজে কীভাবে তৈরি করি। তো সুজির রসবড়ির জন্য এখানে 1 লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। দেখেন আইস হয়ে আছে, যেহেতু ফ্রিজে ছিল। তো তারপরে এখানে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চিনি। লিকুইড দুধের 1 লিটার দুধের সাথে আমি এরকম 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। আপনারা চাইলে এখানে দুধ মানে পিঠা অনুযায়ী লিকুইড দুধটা নেবেন এই আর কি। তো এখানে আমি 1 লিটার নিয়েছি, চিনিটাও 1 কাপ পরিমাণ দিয়েছি। পিঠা মানেই তো মিষ্টি দিতে হয়, তাই না? যাদের মিষ্টিতে আর কম খেতে চান তারা আর একটু কমিয়ে দিবেন, তবে পিঠাতে মিষ্টি না হলে ভালো লাগে না। তো একটুখানি এলাচ দিয়ে দিলাম 2টা, তারপর তেজপাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণটা দিবেন, যারা মিষ্টি জাতীয় জিনিসের সাথে লবণ খেতে পছন্দ করেন তারা লবণ দিবেন, আর যারা খেতে পছন্দ করেন না দিবেন না। তো দুধগুলা কিন্তু জাল করা হয়ে গেছে, 5 থেকে 6 মিনিট ফুটানোর পরে জাল করা হয়েছে। তো এক সাইডে রেখে দিলাম। এখানে সুজি পিঠা তৈরি করতে চলে আসলাম। 2টা ডিম নিলাম, 2টা ডিম ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। 2টা ডিম ভালো করে এভাবে একদম ফেটিয়ে নেবেন। তো এখানে চাইলে আপনারা আরও বাড়িয়েও ডিম দিতে পারেন, আপনাদের ফ্যামিলি সদস্য অনুযায়ী তৈরি করবেন, আরও বাড়িয়েও করতে পারেন। আমি আজকে 2টা ডিমের সুজির রসবড়ি তৈরি করব। এখানে দিয়ে দিলাম আমি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিবেন, ডিমের ফ্লেভারটা যেন না থাকে সেই জন্য আপনি ভ্যানিলা এসেন্সটা দিবেন। তো ভ্যানিলা এসেন্সটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে ডিমের ফ্লেভারটা থাকবে না। ডিমের ফ্লেভার থাকলে খেতে ইচ্ছে করবে না, ভালো লাগবে না। তো ভালো করে মিশানোর পরে এখন আমি আস্তে আস্তে সুজিটা দিব। সুজি কিন্তু একসাথে ঢেলে দিবেন না, কিন্তু মিশ্রণটা তৈরি করার জন্য সুজি আস্তে আস্তে একটু একটু করে সুজিটা দিবেন, তাহলে কিন্তু ডোরটা ভালো তৈরি হবে। দেখেন ডিমটা ভালো করে ফাটানো হয়ে গেছে। এখন আমি সুজিগুলো আস্তে আস্তে দিব আর নাড়াচাড়া করব। সুজি আস্তে আস্তে দেওয়ার পরে নাড়াচাড়া করতেছি, তারপরে আবার আরেকটু সুজি লেগেছে, তারপর আবার নাড়াচাড়া করতেছি। তো আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আজকে কিচেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে কিচেনে আজকের রেসিপি কি বলেন তো? সুজির রসবড়ি পিঠা বা সুজির রসবড়ি রেসিপি নিয়ে আমি হাজির হলাম। তো দেখেন আস্তে আস্তে কিন্তু আমার ডোরটা তৈরি হয়ে গেছে একদম খুব সুন্দর। এরকম লিকুইড থাকা অবস্থায় কিন্তু অফ করে দিবেন, আর সুজি দিবেন না, কারণ যেহেতু এটা 6 থেকে 7 মিনিট আপনি এটাকে ঢাকনা দিয়ে রাখবেন, তারপরে কিন্তু পিঠাটা ভাজবেন, তাহলে কিন্তু এটা আর একটু কিন্তু লিকুইডটা গাঢ় হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে রাখলাম 6 থেকে 7 মিনিট, চলে আসলাম। 2টা ডিমের সাথে আমার কিন্তু ওই কাপটা, যে কাপটা দেখাই দিলাম, এই কাপের 1 কাপ কিন্তু সুজি লেগেছে। তো দেখেন ডোরটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, দেখেছেন খুব সুন্দর। এভাবে কিন্তু থাকলে মনে করবেন যে পিঠাটা এখন ভাজতে পারবেন। তার মানে এটাকে বেশি হার্ড করা যাবে না, বেশি হার্ড করলে কিন্তু মানে সুজির রসবড়িটা খুব হার্ড হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, স্পঞ্জ বা নরম হবে না। তো এখানে তেলটা দিয়ে দিলাম। তেলটা কিন্তু হালকা গরম হওয়ার পরে, মিডিয়াম গরম হওয়ার পরে পিঠাটা দিয়ে দিবেন। এরকম একটা চামচের সাহায্যে আপনি পিঠাটা দিয়ে দিবেন। তারপরে কিন্তু আপনাকে এই জন্য বললাম, তেলটা বেশি গরম হয়ে গেলে পিঠাটা দিলে পিঠা উপরে একদম কালার চলে আসবে, ভিতরে হবে না, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তাই অবশ্যই অবশ্যই তেলটা একদম মিডিয়াম গরম হওয়ার পরে পিঠাটা দিবেন। তো একে একে সবগুলো দিয়ে দিলাম। দেখেন তেলের উপর এমনিতেই ভেসে উঠেছে। তো একে একে এপিট উপিট করে উল্টিয়ে আমি একটু সামান্য বাদামি কালার করে পিঠাটা নামিয়ে ফেলবো। তো আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই ফুল দেখবেন, একদম টেনে টেনে দেখবেন না, প্লিজ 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 ভিডিওটা টেনে টেনে না দেখার আপনাদেরকে অনুরোধ করতেছি। খুব কষ্ট করে ভিডিও তৈরি করি, প্লিজ আপনারা টেনে টেনে দেখলে আর সেই কষ্টটা বৃথা চলে যাবে। একে একে কিন্তু সুজির পিঠাগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে। সুজির পিঠাগুলো ভাজা হচ্ছে। এই পাকে কিন্তু আমি চুলায় লিকুইড দুধ যেটাকে শিরা করে রেখেছি ওটা ঠান্ডা হয়ে গেছে, তো ওটাকে আমি আবার গরম বসিয়ে দিলাম। এদিকে আমার পিঠা ভাজা শেষ। দেখেন তেজপাতার এলাচগুলো আমি উঠিয়ে নিয়ে নিলাম, তা আপনারা উঠায় নিয়ে ফেলবেন। তো দেখেন মানে লিকুইড দুধটা গরম হয়ে গেছে, দুধের যে শিরাটা ওটা কিন্তু একদম বেশি করে গরম করবে, মানে ফুটবে না কিন্তু গরম হবে, এই অবস্থায় কিন্তু সুজিটা দিয়ে দিবেন, মানে সুজির পিঠাগুলো দিয়ে দিবেন। এরকম সুজির পিঠাগুলো দেখেন আমার কী সুন্দর কালার, এইভাবে কালার করছি আমি, তা আপনারা এভাবে কালারটা করবেন। খুব সহজে কিন্তু সুজির রসভরি পিঠা তৈরি করা যায় এবং মজা করেও খাওয়া যায়। তো এইভাবে চুলাটা কিন্তু অবশ্যই বন্ধ করে দেবেন, ঢাকনা দিয়ে রেখে দিলাম। আপনারা এটাকে 1-1.5 ঘন্টা রাখতে পারেন, 2 ঘন্টা রাখতে পারেন, 3 ঘন্টা রাখতে পারেন। যত ঘন্টা রাখবেন তত এইটা কিন্তু সুজির পিঠাগুলো একদম ফুলকো ফুলকো রসের টসো বসো হয়ে যাবে। মানে সুজির পিঠাগুলো এত সফটলি হবে, এত মজা হবে। যত লিকুইড দুধের শিরাটা সুজির পিঠার ভিতরে ঢুকবে ততটাই খেতে মজা লাগবে। দেখেন খুব সুন্দর হয়েছে, এত সফট হয়েছে, এত মজা হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, হেফাজতে থাকুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।